জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা 2025-26 শিক্ষাবর্ষের ভর্তি তথ্য ও শর্তাবলী। শিক্ষার্থী বন্ধুরা, আজকের এই প্রতিবেদনে থাকছে কোন সাবজেক্টে ভর্তির ক্ষেত্রে এইচএসসি পরীক্ষায় এবং ভর্তি পরীক্ষায় কত মার্ক পেলে যে কোনো একটি সাবজেক্ট পাবে। অর্থাৎ শিক্ষার্থী বন্ধুরা, যে কোনো একটি subject A unit, B unit, C unit, D unit, এ সকল ইউনিটে যে কোনো একটি সাবজেক্ট পেতে এইচএসসি পরীক্ষায় সাবজেক্ট ভিত্তিক আলাদা গ্রেড এবং ভর্তি পরীক্ষায় কত নম্বর পেতে হবে সেই সংক্রান্ত বিস্তারিত তথ্য আজকের এই প্রতিবেদনে তুলে ধরা হবে। অর্থাৎ ভর্তি পরীক্ষায় 5 নম্বরের পরবর্তী 5 নম্বরের পরেও কিন্তু এইচএসসির একটি যোগ্যতা প্রয়োজন এবং ভর্তি পরীক্ষায় আলাদা আলাদা সাবজেক্ট ভিত্তিক যেরকম গণিত থেকে 50% নম্বর পেতে হবে বা এরকম 12 নম্বর পেতে হবে, সেই সংক্রান্ত বিস্তারিত তথ্য। প্রথমত আসি গণিত সাবজেক্ট। গণিত সাবজেক্টে ভর্তির ক্ষেত্রে এইচএসসি পরীক্ষায় গণিতে এ গ্রেড পেতে হবে এবং ভর্তি পরীক্ষায় গণিতে 50% নম্বর পেতে হবে। অর্থাৎ ভর্তি পরীক্ষায় যে গণিত থেকে যে নাম্বারে পরীক্ষা অনুষ্ঠিত হবে সেই নাম্বারের 50% নম্বর পেতে হবে। পরিসংখ্যান সাবজেক্টে ভর্তির ক্ষেত্রে এইচএসসি পরীক্ষায় গণিত অথবা পরিসংখ্যান যে কোনো একটিতে এ গ্রেড থাকতে হবে। ভর্তি পরীক্ষায় কোনো শর্ত নেই। রসায়ন সাবজেক্টে ভর্তির ক্ষেত্রে রসায়ন ন্যূনতম এ গ্রেড এবং গণিতে এ মাইনাস পেতে হবে রসায়ন সাবজেক্টে ভর্তির ক্ষেত্রে এইচএসসি পরীক্ষায়, এবং রসায়নে ভর্তি পরীক্ষায় 60% নম্বর পেতে হবে। পদার্থবিজ্ঞান সাবজেক্টে ভর্তির ক্ষেত্রে এইচএসসি পরীক্ষায় গণিত ও পদার্থবিজ্ঞানে এ গ্রেড পেতে হবে। ভর্তি পরীক্ষায় কোনো শর্ত নেই পদার্থবিজ্ঞান সাবজেক্টে ভর্তির ক্ষেত্রে। ভূতাত্ত্বিক বিজ্ঞানে সাবজেক্টে ভর্তির ক্ষেত্রে এইচএসসি পরীক্ষায় পদার্থবিজ্ঞান, রসায়ন, গণিত এ সকল সাবজেক্টে এ গ্রেড পেতে হবে। কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং যে সকল শিক্ষার্থী এই সাবজেক্টে ভর্তি হবে এইচএসসি পরীক্ষায় গণিত ও পদার্থবিজ্ঞানে এ প্লাস পেতে হবে এবং ভর্তি পরীক্ষায় গণিত পদার্থবিজ্ঞানে 60% নম্বর পেতে হবে। অর্থাৎ গণিতে যে নম্বরে পরীক্ষা অনুষ্ঠিত হবে সেই 60% এবং পদার্থবিজ্ঞানে 60% আলাদা আলাদা। এবং পরিবেশ বিজ্ঞান সাবজেক্টে ভর্তির ক্ষেত্রে এইচএসসি পরীক্ষায় গণিত, রসায়ন, পদার্থবিজ্ঞান, জীববিজ্ঞান আলাদাভাবে এ মাইনাস পেতে হবে। অর্থাৎ এই চারটি সাবজেক্টে এ মাইনাস পেতে হবে। ইনস্টিটিউট অফ ইনফরমেশন টেকনোলজি সাবজেক্টে ভর্তির ক্ষেত্রে এইচএসসি পরীক্ষায় গণিত, পদার্থবিজ্ঞান এই সকল সাবজেক্টে এ গ্রেড পেতে হবে। ভর্তি পরীক্ষায় গণিত, পদার্থবিজ্ঞান এই দুটিতে আলাদা আলাদা 60% নম্বর পেতে হবে। তবেই শিক্ষার্থী বন্ধুরা এ সকল সাবজেক্টে এ ইউনিট থেকে এ সকল সাবজেক্টে ভর্তি হতে পারবে। অর্থাৎ তোমাদের ভর্তি পরীক্ষা, যে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে 80 মার্কের এমসিকিউ পদ্ধতিতে, সেই 80 মার্কের মধ্যে যে 5 নম্বর থাকবে, 5 নম্বরের পরেও শিক্ষার্থী বন্ধুরা তোমাদের কিন্তু এই সকল সাবজেক্ট দেওয়ার ক্ষেত্রে কিন্তু যে কোনো সাবজেক্ট, ধরো তোমাদের এই রসায়ন সাবজেক্টটি তোমাদের ক্ষেত্রে এই ইউনিট থেকে তো তোমাদের রসায়ন সাবজেক্টে ভর্তির ক্ষেত্রে সেক্ষেত্রে তোমাদের কিন্তু এই যোগ্যতা প্রয়োজন। ভর্তি পরীক্ষার নাম্বার পাওয়ার পরেও কিন্তু এই সকল যোগ্যতা তোমাদের অবশ্যই থাকতে হবে, তবে কিন্তু রসায়ন সাবজেক্টে ভর্তি হতে পারবে। দেন রয়েছে বি ইউনিট। বি ইউনিটে সাবজেক্ট রয়েছে 6টি, যেখানে অর্থনীতি সাবজেক্টে ভর্তির ক্ষেত্রে ইংরেজি এবং গণিত, অর্থনীতি, অর্থনীতি ও বাণিজ্যিক ভূগোল পৃথকভাবে এ গ্রেড পেতে হবে। অর্থাৎ অর্থনীতি সাবজেক্টে ভর্তির ক্ষেত্রে এইচএসসি পরীক্ষায় ইংরেজি এবং গণিত অথবা অর্থনীতি অথবা অর্থনীতি অথবা বাণিজ্যিক ভূগোল পৃথকভাবে আলাদাভাবে যে কোনো একটিতে দুইটিতে এ গ্রেড পেতে হবে। এইচএসসি পরীক্ষায় অর্থনীতি সাবজেক্টে ভর্তির ক্ষেত্রে ইংরেজিতে ও সাধারণ গণিতে আলাদাভাবে 50% নম্বর পেতে হবে। ভূগোল পরিবেশ সাবজেক্টে ভর্তির ক্ষেত্রে এইচএসসি পরীক্ষায় বাংলা ও ইংরেজিতে এ- থাকতে হবে। সরকার রাজনীতি সাবজেক্টে ভর্তির ক্ষেত্রে এইচএসসি পরীক্ষায় বাংলা ও ইংরেজিতে এ- থাকতে হবে। তোমাদের নৃবিজ্ঞান ভর্তির ক্ষেত্রে একই শর্ত সাপেক্ষ রয়েছে। নগর অঞ্চল পরিকল্পনা বিভাগে ভর্তির ক্ষেত্রে গণিত ও ইংরেজিতে এ গ্রেড পেতে হবে। লোক প্রশাসন সাবজেক্টে ভর্তির ক্ষেত্রে এইচএসসি পরীক্ষায় ইংরেজিতে এ- পেতে হবে। শিক্ষার্থী বন্ধুরা, সি ইউনিট যেখানে বাংলা থেকে বাংলা সাবজেক্টে যে সকল শিক্ষার্থী ভর্তি হবে তাদের এইচএসসি পরীক্ষায় বাংলায় এ- পেতে হবে, ইংরেজিতে বি গ্রেড পেতে হবে। ভর্তি পরীক্ষায় বাংলা সাবজেক্টে ভর্তির ক্ষেত্রে বাংলায় 50% নম্বর পেতে হবে, ইংরেজিতে 30% নম্বর পেতে হবে। ইংরেজি সাবজেক্টে ভর্তির ক্ষেত্রে এইচএসসি পরীক্ষায় ইংরেজিতে এ গ্রেড পেতে হবে। ভর্তি পরীক্ষায় ইংরেজিতে 60% পেলেই কিন্তু ইংরেজি সাবজেক্টে ভর্তি হতে পারবে। ইতিহাস সাবজেক্টে এইচএসসি পরীক্ষায় এ- থাকতে হবে বাংলা ইংরেজিতে। দর্শন সাবজেক্টে একই শর্তাবলী, প্রত্নতত্ত্বতে একই শর্তাবলী, আন্তর্জাতিক সম্পর্ক একই শর্তাবলী রয়েছে। কিন্তু জার্নালিজম অ্যান্ড মিডিয়া স্টাডিজ সাবজেক্টে ভর্তির ক্ষেত্রে বাংলা ও ইংরেজিতে এ- থাকতে হবে। আর ভর্তি পরীক্ষায় ইংরেজিতে 50% নম্বর পেতে হবে জার্নালিস্ট অ্যান্ড মিডিয়া স্টাডিজ সাবজেক্টে ভর্তির ক্ষেত্রে। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের আইন সাবজেক্টে ভর্তির ক্ষেত্রে অর্থাৎ ল সাবজেক্টে ভর্তির ক্ষেত্রে এইচএসসি পরীক্ষায় বাংলা ও ইংরেজিতে এ- এ- থাকতে হবে। এ লেভেল শিক্ষার্থীদের ইংরেজিতে বি গ্রেড থাকতে হবে, বাংলা ও ইংরেজিতে বি গ্রেড থাকতে হবে এ লেভেল শিক্ষার্থীরা যারা আইন সাবজেক্টে ভর্তি হবে। ভর্তি পরীক্ষায় বাংলা ও ইংরেজিতে 50% করে 50% করে নম্বর পেতে হবে।
তুলনামূলক সাহিত্য ও সংস্কৃতি সাবজেক্টে ভর্তির ক্ষেত্রে এইচএসসি পরীক্ষায় বাংলা ও ইংরেজিতে A- থাকতে হবে। ডি ইউনিটে সাবজেক্ট রয়েছে উদ্ভিদ বিজ্ঞান, যেখানে এইচএসসি পরীক্ষায় জীববিজ্ঞানে A- থাকতে হবে। প্রাণীবিদ্যা, যেখানে এইচএসসি পরীক্ষায় জীববিজ্ঞানে A- থাকতে হবে। ফার্মেসি সাবজেক্টে ভর্তির ক্ষেত্রে রসায়ন ও রসায়নে এ গ্রেড থাকতে হবে, জীববিজ্ঞানে এ গ্রেড থাকতে হবে এবং পদার্থবিজ্ঞানে A- থাকতে হবে, গণিতে A- থাকতে হবে। অর্থাৎ চারটি সাবজেক্ট, রসায়ন জীববিজ্ঞানে এ গ্রেড থাকতে হবে, পদার্থবিজ্ঞান গণিতে A- থাকতে হবে আলাদা আলাদা। এবং ভর্তি পরীক্ষায় ফার্মেসি সাবজেক্টে ভর্তির ক্ষেত্রে রসায়ন ও জীববিজ্ঞানে আলাদা আলাদা 50% নম্বর পেতে হবে। প্রাণ রসায়ন অনুপ্রাণ বিজ্ঞান সাবজেক্টে ভর্তির ক্ষেত্রে রসায়ন ও জীববিজ্ঞানে A+ পেতে হবে এইচএসসি পরীক্ষায় এবং ভর্তি পরীক্ষায় রসায়ন ও জীববিজ্ঞানে দুইটিতে আলাদা আলাদা 50% নম্বর পেতে হবে। মাইক্রোবায়োলজি, এইচএসসি পরীক্ষায় মাইক্রোবায়োলজিতে ভর্তির ক্ষেত্রে এইচএসসি পরীক্ষায় রসায়ন ও জীববিজ্ঞানে এ গ্রেড পেতে হবে আলাদা আলাদা। রসায়নে 50% নম্বর পেতে হবে ভর্তি পরীক্ষায় এবং জীববিজ্ঞানে 50% নম্বর পেতে হবে। বায়োটেকনোলজি অ্যান্ড জেনেটিক ইঞ্জিনিয়ারিং সাবজেক্টে ভর্তির ক্ষেত্রে রসায়ন, পদার্থবিজ্ঞান, জীববিজ্ঞান এবং গণিতে এই চারটি সাবজেক্টে এ গ্রেড থাকতে হবে। রসায়ন ও জীববিজ্ঞানে ভর্তি পরীক্ষায় 50% করে নাম্বার পেতে হবে। পাবলিক হেলথ অ্যান্ড ইনফরমেটিক্স সাবজেক্টে ভর্তির ক্ষেত্রে এইচএসসি পরীক্ষায় রসায়ন, জীববিজ্ঞান, গণিতে তিনটি সাবজেক্টে এ গ্রেড থাকতে হবে। শিক্ষার্থী বন্ধুরা, অনেক শিক্ষার্থীরাই যে মেরিট লিস্ট থাকে, অনেক থাকে, সামনে থাকে, সেক্ষেত্রে বলি যে ধরো 1000 বা 2000-এর ভিতরে সামনে থাকে অনেক শিক্ষার্থীরা, শিফট ভিত্তিক যদি 1000 2000 সামনে থাকে সেক্ষেত্রে তার পাস হয়ে যায়, কিন্তু তাকে সাবজেক্ট দেওয়া হয় না। সেক্ষেত্রে এই শর্তগুলি যার থাকবে না, তা সে যতই সামনে থাকুক না কেন তাকে কিন্তু সাবজেক্ট প্রোভাইড করা হয় না। সেক্ষেত্রে এই শর্ত সাপেক্ষে এই যোগ্যতা যারা আছে সেই সকল শিক্ষার্থীদের কিন্তু সাবজেক্ট পাওয়ার এলিজিবিলিটি হাই। সেক্ষেত্রে তোমরা একটু তোমাদের চিন্তাশীলভাবে তোমরা খোঁজ নিয়ে দেখবে তোমাদের যোগ্যতা কি আছে, কোন সাবজেক্টে কি আছে, তাহলে তোমরাই বুঝতে পারবে তোমাদের মেরিট অনুযায়ী তোমরা কোন সাবজেক্ট পেতে পারো। শিক্ষার্থী বন্ধুরা, রয়েছে এই ইউনিটে ব্যবসা শিক্ষা ইউনিট এবং Institute of and Business Studies IB unit. এ সকল সাবজেক্টে ভর্তির ক্ষেত্রে যে কোনো যোগ্যতা প্রয়োজন। যেখানে এই ইউনিটে ভর্তির ক্ষেত্রে ব্যবসা শিক্ষা থেকে যে সকল শিক্ষার্থী ভর্তি হবে এই ইউনিটে বা যে কোনো সাবজেক্টে ভর্তি হবে, তাদের অনন্য শাখা, ব্যবসায়িক শিক্ষা শাখা, মানবিক শাখা, অন্যান্য শাখা যে সকল শিক্ষার্থী ভর্তি হবে তাদের ইংরেজি অথবা গণিত অথবা অর্থনীতি অথবা বিজ্ঞান, হিসাব বিজ্ঞান অথবা ব্যবসা সংগঠন ব্যবস্থাপনা, ফিনান্স, ব্যাংকিং A- থাকতে হবে যে কোনো একটিতে। এখানে যে কোনো একটিতে A- থাকতে হবে সি ইউনিটে ভর্তির ক্ষেত্রে। বিজ্ঞান শাখা থেকে যে সকল শিক্ষার্থী ইউনিটে ভর্তি হবে তাদের গণিত পরিসংখ্যানে, গণিত অথবা পরিসংখ্যানে এ গ্রেড থাকতে হবে, ইংরেজিতে A- থাকতে হবে। আইভি ইউনিটে যে সকল শিক্ষার্থী ভর্তি হবে তাদের বিজ্ঞান শাখা থেকে ইংরেজি এবং উচ্চতর গণিত অথবা পরিসংখ্যান আলাদা আলাদা এ গ্রেড থাকতে হবে। ব্যবসা শিক্ষা, মানবিক শাখা, অন্যান্য শাখার শিক্ষার্থীরা তাদের ইংরেজি এবং হিসাব বিজ্ঞান অথবা অর্থনীতি অথবা ইংরেজি অথবা পরিসংখ্যান যে কোনো একটিতে, যে কোনো দুইটিতে এ গ্রেড থাকতে হবে। তবেই শিক্ষার্থী বন্ধুরা এ সকল সাবজেক্টে ভর্তি হতে পারবে।